এ বক্স উড়ে গেল রে।
তোমরা দেখে শুনে শট দেওয়া, সমস্যা নেই। শালা লেবু রে।
আগে যে যে দেলোয়ার খেলতো, হ্যাঁ সেই খেলা।
হ্যালো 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 হ্যালো, এলাকা নাওয়া দাও, প্লেয়ারের চোখে লাগতেছে, নাওয়া দাও। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ইমন বেটা, তোমার খোঁজা হচ্ছে, প্লেয়ার চেঞ্জ হবে, প্লেয়ার অত্যন্ত দুর্বল হয়ে গেছে, জুনিয়র টিমের কয়েকটা প্লেয়ার হাইপে লাগিয়েছে, তোমাকে নামানো হবে, তাড়াতাড়ি আসো। হ্যালো হ্যালো, গানের সাউন্ড কম দাও।
তা জানে।
হ্যালো হ্যালো, টান টান উত্তেজনার মাধ্যমে মির্জাপুর ঐতিহ্যবাহী লিয়াকত আলী স্টেডিয়ামে নাইট ম্যাচের আজকে নাইট ম্যাচে খেলা চলছে। বিবাহ জুনিয়র চার, সিনিয়র দুই। খেলাটা লং টাইম হচ্ছে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই মিনিট। পিচ্ছিল মাঠে, সেজন্য হয়তো প্লেয়ারদের একটু পরিশ্রম বেশি হচ্ছে। মাঠটা যদি শুকনা থাকতো তাহলে হয়তো এত গোল সংখ্যা হতো না, চার দুই, দুই এক কিংবা দুই দুই এক এক ডয় থাকতো।
এই গোল হয়ে গেল।
গোল হয়নি আছে,
একটি কর্নার হয়েছিল, সুন্দর কর্নারে একটি হেড পেয়েছিল মিলন, হয়তো বারের ঠিক এক পট উপর দিয়ে চলে গেল, গোল হলো না।
গোল হয়নি।
হচ্ছে না রে, থামা দে থামা দে থামা দে থামা দে, টান উঠেছে না, দেখা কি হয়।
সিয়ামের একটি দুর্দান্ত শটে বল মাঠের বাইরে। যে জুনিয়র টিমে সিয়াম ব্যাকি মানে তার ডিবক্সে বল ঢোকানো কঠিন, আবার সেই সিনিয়র টিমে ইনাই ব্যাকি মানে বল ঢোকানো কঠিন, কিন্তু মান পিচ্ছিলের কারণে আজকে গোল সংখ্যা দাঁড়িয়েছে জুনিয়র চার সিনিয়র দুই। খেলারে হচ্ছে না, হচ্ছে না। আজকের এই নাইট টুর্নামেন্ট ব্যাটের ম্যাচে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শকেরা এত রাত এগারোটা বেজে পার হয়ে যাচ্ছে, তবুও কানায় কানায় দর্শক ভর্তি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ম্যাচটি উপভোগ করার জন্য। হৃদয়।